সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা অনেকেই ভাবতেছি এই বারোই রবিউল আউয়াল কত তারিখে এবং কী বারে। এই রবিউল আউয়াল মাস আরবি বছরের তৃতীয় মাস। এই মাস অনেক বরকতপূর্ণ মাস, এই মাস অনেক ফজিলতপূর্ণ মাস। এই রবিউল আউয়াল মাস ইবাদতের মাস, দোয়া কবুলের মাস। আমরা সকলেই এই রবিউল আউয়াল মাসে ইবাদত করব এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে দোয়া করব ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে রহমত এবং বরকত হিসাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়া ত্যাগ করেছেন। এই মাস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। এই মাস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মাস। আমরা সকলেই এই মাসে বেশি বেশি করে ইবাদত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও বেশি বেশি করে এই মাসে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা অনেকেই ভাবতেছি বারোই রবিউল আউয়াল কবে এবং কত তারিখে এবং কী বারে। দুই হাজার চব্বিশ সালের ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার এই বারোই রবিউল আউয়াল। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই জেনে নিলাম এই বারোই রবিউল আউয়াল কবে এবং কী বারে এবং কত তারিখে। আমরা সকলেই এই তারিখে বেশি বেশি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করব, ইবাদত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই রাতে বেশি বেশি করে দোয়া করার, ইবাদত করার, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।